ওমানে বিভিন্ন দেশের প্রবাসী সহ ৩০৫ জন বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সুলতান হাইথাম বিন তারিক। শুক্রবার স্থানীয় সংবাদ মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত তারা বন্দী ছিলেন। ১১ জানুয়ারি দেশটির মহামান্য সুলতান হাইথাম বিন তারিক ক্ষমতা গ্রহণের বার্ষিক দিবস পালিত হচ্ছে। এই উপলক্ষে ওমানের এই রাজকীয় ক্ষমা বলে জানা যায়। বিভিন্ন অপরাধের দায়ে দণ্ডিত ৩০৫ জন সাধারণ ক্ষমাপ্রাপ্তরা দ্রুততম সময়ে মুক্তি পাবে। সাধারণ ক্ষমা পাওয়া ৩০৫ জনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি নাগরিক রয়েছে। তবে এর মধ্যে প্রবাসী বাংলাদেশি রয়েছেন, তবে তা জানা যায়নি। উল্লেখ্য, আজ ১১ জানুয়ারি ওমানের সুলতানের শাসন ক্ষমতার ৫ বছর পূর্ণ হয়েছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।